বন্ধুরা, আজকে এমন একটি রেসিপি বানাবো যেটা ভাত রুটি দুটোর সাথেই খেতে অসাধারণ লাগবে। এক পদেই দুবেলায় বাজিমাত করতে পারবেন। আর যারা নিরামিষ রান্না খেতে পছন্দ করেন না, তাদেরকেও যদি এইভাবে রান্নাটি করে দেওয়া যায়, তারাও আঙুল চেটে খেতে বাধ্য হবে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। সবজির মধ্যে প্রথমে আমি কেটে নিয়েছি আলু, কুমড়ো, পটল, একটু বড় বড় ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। আর নিয়েছি এক মুঠো মতন ছোলার ডাল। আমি এক দু ঘন্টা আগেই ডালটাকে ভালো করে জলে ভিজিয়ে নিয়েছিলাম। এবার প্রথমেই গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে সাদা তেল নিয়ে নিয়েছি। আর প্রথমেই আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি, হাফ চামচের একটু কম দিয়েছি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। আর নাড়াচাড়া করলাম না, তেলটা খুব ভালোভাবে গরম আছে। ফোড়নটা দেবার সাথে সাথে কিন্তু ভাজা হয়ে এসছে। এবার ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে কুমড়োগুলোকে এবার দিয়ে দিচ্ছি। কুমড়ো আর আলুটাকে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কুমড়ো আলু তরকারি তো অনেক রকমেরই খেয়েছেন, তবে একবার এইভাবে রান্নাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমি এবার এখানে একটু হিং দিয়ে দেবো। হিংটা তবে অবশ্যই আগে দিতে হবে, আমি আগে স্কিপ করে গেছিলাম, তাই সামান্য একটু মধ্যিখানটা ফাঁকা করে নিয়ে তেলের মধ্যে অল্প একটু হিং দিয়ে দিলাম। যারা হিং খেতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এবার ভালো করে একটু মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। একবার এইভাবে কুমড়ো আলু পটলের তরকারিটা খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। ভাত রুটি দুটোর সাথেই খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম এখানে এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তরকারিটা বানাতে কিন্তু বন্ধুরা বিশেষ কিছু মশলার প্রয়োজন পড়ে না, খুব সামান্য মশলা দিয়েই খেতে কিন্তু অসাধারণ হয়। দিয়ে দিলাম সামান্য একটুখানি জিরের গুঁড়ো, আর কিচ্ছু দিতে লাগবে না এখানে। আর সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি, স্বাদ মতন লবণ, আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর আপনারা কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমি ছোটো বাটি মেপে দুই বাটি জল দিয়েছি। এবার সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে ঢেকে দিলাম আর একবার ফোটার অপেক্ষা করলাম। একবার যখন দেখুন বলক চলে এসছে, ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা পটলগুলো এই সময় দিয়ে দিচ্ছি। পটল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত সমস্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আলুগুলো বেশ বড় বড় করেই আমি কেটে নিয়েছিলাম। দেখুন সব কিছু এবার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কুমড়ো আলু পটলের রেসিপি তো অনেকেই বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, এক পদেই দুবেলায় কিন্তু মিটে যাবে। যতটা ভাতের সাথেও খেতে ভালো লাগে ততটাই কিন্তু রুটির সাথে খেতেও ভালো লাগে। নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটু ঘাটা ঘাটা করে নিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেও ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।